হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে একটা দাওয়াতে গিয়েছিলাম, দাওয়াতের কিছু ফুটেজ নিয়েছিলাম যে আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আমার মেয়েটা আজকে খুব সুন্দর করে সেজেছে, সেজে গুজে সে বসে আছে, সে লিপস্টিক দিবে। এখন ওর আম্মুকে বারবার বলতেছে লিপস্টিক দিয়ে দেওয়ার জন্য, তো ওর আম্মু ওকে লিপস্টিক দিয়ে দিচ্ছে। ও বারবার বলতেছে যে যে এখানে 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 লিপস্টিক দিয়ে দাও। তো ওর আম্মু ওকে ডেকে নিয়ে বলতেছে আচ্ছা ঠিক আছে আসো এদিকে, আমি লিপস্টিক দিয়ে দিচ্ছি। এর মাঝখানে আমাদের বাসায় একটা দুষ্ট ছেলে আছে, ও খুব জ্বালাচ্ছে ওকে। তো ওর ওড়না নিয়ে গেছে, ওইটা নিয়ে চলে আসছে। এখন ওর আম্মু ওকে লিপস্টিক দিয়ে দিচ্ছে। তো লিপস্টিক পেয়ে তো ও একবারে নীরবে তাকায় আছে। এমন লিপস্টিক দেওয়ার পরে দেখেন ঠোঁটের কি কি করতেছে। এর মাঝখান দিয়ে যে আমাদের দুষ্ট একটা ছেলে আছে সায়ন, ও তো খুবই দুষ্টামি করে, ওর জ্বালা যন্ত্রণায় সবাই অতিষ্ঠ। তো এরই মাঝে আমরা রেডি হয়ে চলে গেলাম আমাদের দাওয়াতে। দাওয়াতটা আমাদের বাসার ছাদেই ছিল, সুন্নতে খাতনা। এরপর আমাদেরকে খাবার দিয়ে দিল। খাবারের মেনুতে ছিল কাচ্চি, ফ্রাই চিকেন, বোরহানি, সালাদ, জর্দা। খাবারগুলো খুবই মজার ছিল। ফ্রাই চিকেনটাও অনেক মজার ছিল, কাচ্চিটাও অনেক সফট ছিল। কাচ্চির মাংসটা সাধারণত কাচ্চির মাংসটা এত সফট থাকে না। তো সব মিলিয়ে আলহামদুলিল্লাহ খুবই ভালো ছিল খাবারটা, তাদের আপ্যায়নটাও খুবই ভালো ছিল। তো এর মাঝে একটা ইন্টারেস্টিং ঘটনা ঘটছে, সেটা হলো জুনাইসার আম্মু জর্দা দিয়ে পোলাও দিয়ে খায়। আমি জানি না বাংলাদেশের কোনো মানুষ খায় কিনা, ওর কাছে এটা নাকি ভালো লাগে।
বোরহানি চলে আসলো, বোরহানি খেলাম, খেয়ে দিয়ে তারপরে চিন্তা করলাম বাসা যেহেতু কাছেই আছে, বাসায় গিয়ে হাত ধুয়ে ফেলি। তো বাসায় চলে আসলাম। এই ছিল আজকের মতো blog. কেমন হয়েছে সবাই মিলে জানাবেন। আশা করি তেমন একটা ভালো হয় নাই। যদি ভালো হয়ে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে অবশ্যই পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।